আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পৃথিবীর সবচেয়ে দ্রুততম রোডগুলোর মধ্যে একটা হচ্ছে আরব আমিরাতের আলগুইফাত রোড। এই আলগুইফাত রোডটাকে অনেকে তারিফ রোড নামেও চেনে। তো আমি এই রোডের পাশে দাঁড়িয়ে আছি। এই রোডটার ম্যাক্সিমাম স্পিড হচ্ছে ওয়ান সিক্সটি, মানে রাস্তায় ওয়ান সিক্সটি লেখা আছে। যদি একশো ষাটের বেশি কেউ যায় তাহলে কিছু কয়েক কিলোমিটার, দশ কিলোমিটার, সাত কিলোমিটার, আট কিলোমিটার পর পর রাডার আছে, ওখান থেকে ক্যামেরা করে ওই গাড়ির ছবি উঠায়, মানে একটা ফাইন আসে আর কি। তো বেশিরভাগ আরবিরা, বেশিরভাগ মানুষই দেখবেন যে ক্যামেরাটা ছাড়া ক্যামেরাটা ছাড়া আর বাকি পথটা একশো আশি দুইশো স্পিডে চালায়। আমিও প্রায় ছোটো গাড়ি তো এটা একশো চল্লিশ স্পিড, একশো তিরিশ স্পিডে চালাই আসছি। তো এত বড় highway তে আসলে যদি আস্তে গাড়ি চালা গাড়ি চালা তখন কেমন জানি একটা ঝিমানি আসে। আর ঠিক এই রোডটা দিয়েই আমাদের যে আলিফ মাহমুদ, যিনি বাংলাদেশ থেকে পায়ে হেঁটে পায়ে হেঁটে সৌদির উদ্দেশ্যে গেছে হজ করার জন্য, তিনি ঠিক এই রোডটা দিয়ে গেছে। এখন আমার কাছে যদি ভিসা থাকে আমি এই রোড দিয়ে সরাসরি গাড়ি নিয়ে বা পায়ে হেঁটে চলে যেতে পারবো এই রোড দিয়ে। শুধু ইমিগ্রেশনটা পাস করার জন্য ওখানে কিছু সময় লাগতে পারে, বা বর্ডারে আর কি, যাই হোক ওখানে। তো আমি যাচ্ছি আবুধাবি থেকে লেওয়াতে, যেখানে আমাদের বাংলাদেশি হাজার হাজার মানুষ আছে যারা বিভিন্ন বাগানে। আপনারা Majra নাম শুনছেন অনেক সময়, অনেকে মনে হয় শুনছেন, হয়তো জানেন। Majra Majra বলে খেজুর বাগানের Majra বলে, বা আবার এই যে উট বকরি যেখানে লালন পালন করে ওগুলো ওগুলোর আবার ওজবাও বলে। তো আমরা আমি যাচ্ছি ওই এরিয়াতে, ওখানে আমাদের হাজারো বাংলা বাংলাদেশি আছে। যে মাজরার আশেপাশে আসলে পঞ্চাশ ষাট কিলোমিটারের আশেপাশে কোনো মার্কেট নেই। তো আমি ওখানে যাচ্ছি, যতটুকু সম্ভব হয় আপনাদেরকে ভিডিও করে দেখাবো। যতটুকু সম্ভব হয় আপনাদেরকে ভিডিও করে দেখাবো। ওকে, তো আপনার সাথে থাকবেন। আমাদের কিছু বাংলাদেশিদের যারা কি কাজ করে খেজুর বাগানে, কখন কি করে, কখন তাদের ডিউটি শুরু করে, আবার কখন শেষ করে, খেজুর বাগানে কি কি কাজ করতে হয়, কিছু ন্যাচারাল দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সাথে থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। ও সো thank you.